এই চুপ বলো সব ফালতু থাপা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পাঁচশো টাকা হাজিরা দে তুলি কাজ কায় করে গাইস।
এই যে আই দিয়ে মতো ফালতু গাইস কাজ করে ভুল যখন কোয়া যাবে না পাঁচশো টাকা হাজিরা তাহলে কাজ কাজ করে।
তোমার এখন পাঁচশো টাকা হাজিরা দে তুলি কাজ কায় করে। হ্যাঁ, তিনশো টাকা সিমেন্ট লাগা হয় হলেও তো বেশি মনে হয় মোর হাজিরা বেশি। হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা চালু করলাম, আমি কাজে যাচ্ছি। দেখুন কিন্তু কুয়াশা কি কিরকম দেখুন। ও মাই গড, দেখি এত কুয়াশা পড়েছে। আচ্ছা আরফান, কি ব্যাপার, কতক্ষণ এসছেন?
হুম, এই তো অনেকখানি আছি, সাতটার সময় করুন, তাই আটটায় বাজেছেন।
ফের সাতটা এখানে কয় মিনিট?
হ্যাঁ।
এটা হলো ভ্যান হেলা,
হুম, ওই আর দুই কোথায়?
তোরা অর্ধেক আসছে। ও মাই গড, কাজে যাচ্ছি গাইস। দেখুন ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা পড়েছে, মুখ বের করানোই যায় না। হ্যাঁ তো বন্ধুরা, আমি চলে এসেছি এই ডগের ভিতরে। দেখুন এত কুয়াশা আজ পড়েছে যে এই গেটটা দিয়ে আমি আসলাম, আর যেখানে আমরা কাজ করবো সেটাই ভালো করে দেখা যাচ্ছে না। দেখুন ভ্যানগুলো লোড করে দাঁড়িয়ে রেখে ওরা ভ্যানগুলো বাইরে গেছে আগুন তাপতে, ঠান্ডা একদম।
মামা
কাজ আমাদের সাড়ে সাতটায় চালু হয় না, সাতটায় চালু হয়, আজ বাজে সাড়ে সাতটা, সেজন্য ভ্যান হেলাগুলো তুমুল রাখ।
কবে পাইছে তোরে
দেখুন এসে সবাই দাঁড়িয়ে আছে,
কয়টা বাজে? মামা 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 কথা জ্বালায় মানুষ কয়টা বাজে?
আর আমাদের বেলদার এখন এসে
হ্যাঁ, আর লাস্টে কোম্পানি এসে কত টাকা টোপলা টুপলি বান্ধি একবারে গেট পার করে দিয়ে আসবে।
প্রচন্ড রাগ।
যা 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 শুরু করুন।
কথাটা
কথা বোঝেন না,
ভ্যান কটার সময় আসি ভরিয়েছে, লোক ভ্যান আমাকে থোয়া যায়।
আছে তোমার গুলি করে এত লেট করে আসেন কেন? তোমার টাইম হয় না।
আগুন মানুষকে আগুন করে দেখায়।
লোক না শুক্রবার লোক ভেড়া ঘর নামাজ পড়ে দেবে, তোমার মধ্যে হিন্দু সবাই
আরে পাঙ্গাস মাছ আনছিল নাকি গেল? পাঙ্গাস মাছ আনছিল, ওই ব্রয়লার আনছিল। হ্যাঁ, ব্রয়লার সেই স্বাদ ছিল তো কাল।
অল্প কথা যদি দেখবো বলে তার অজগবি ঠান্ডা হয়েছে তো।
বন্ধুরা অনেকক্ষণ বিচার আচার করার পর ভ্যানার রাগ শান্তি হয়েছে, তারপরে আমরা কাজ করছি।
যায় তোর গুয়ে বাটি খেয়েছিল,
দেখুন,
যায় গুয়ে পিসি খায়, তাই তোর গুয়ে কেনে খায়?
আরে দাঁত নাই যে তার নেই, আরে ঘুমে খাওয়ার নেশা ছিল আমার, ওই জন্য খাইবি।
তা খাবো কে তা তুই? তা নেশা মানে গুয়ে খায় খায় যায় আড়ার চাবা ঢাং ঢিং মুখে শব্দ
ওটা কোনো কথা হল নাকি?
এই তুই যারা গুয়ে খাস, যখন বুড়ে হাজু তো নেশাটা ছাড়ি পাবো।
হ্যাঁ
মোর দাঁতেই নাই,
ও তখন তুই পোকলাবো।
ওটা একটা নেশা থাকি যায় বুঝছিস।
তো পোকলাম তো তখন অন্য জিনিস খান।
হ্যাঁ
এলে কেমন কথা?
আরাম নাই আজ আজি।
আরে মারি শিকড় খায়
আমি খনি না खनी में छोड़ थी ना, कोनो नशा करो ना। मैं क्या बोलता हूँ, अगर सूखा ईटे नहीं है तो थोड़ा सा कासा आनो, फिर थोड़ा सा पाका आनो, मिक्स करके आनो।
हाँ वही मिक्स बोल रहे हैं।
आस्ता है तो खाली कासा ही आस्ता है, যখন आस्ता खाली पाका ही মানে শুকনে আসতা है। এইভাবে তো भाषण हो जाएगा। अरे ये देखो तो ये समस्त तो नहीं चलता है, ये कासा ईट है।
हर भट्टा में भाषण होता है तो इधर भी होगा।
अरे অন্য भाटा में भाषण का टाका देता है, এখানে टाका नहीं देता है, हमारे जो लॉस होता है। नारे तकबीर, नारे तकबीर। এত শয়তান লোক থেকে মানুষ ভ্যানটা পাংচার হয়ে গেছে। আরে কুকুরে পা বাটল কর বেড়েন। একটা চেম্বার হয়ে গেল গাইস, তা এখন তার কোনো কুয়াশা পালায় না। দেখো সাড়ে নটা হয়ে গেল, এখনো কুয়াশা পালায় না, সারাদিন কুয়াশা হবে।
তোর তোর বলক তো মুই দেখাং না,
কি বড় ভাই, আপনার কি বক্তব্য বলুন তো?
তোর বলকলা তো মুই মোবাইলত পাং না।
আমার ব্লগ যদি দেখতে চান তাহলে সার্চ করুন, সার্চ করবেন পেয়ে যাবেন। আর গাইজ আপনারা দেখুন সাড়ে নটা বাজলো, এখন কুয়াশার যাওয়ার কোনো নামগন্ধ নাই, মনে হয় সূর্য আজ দেখা যাবে না। এই দেখুন একটা চেম্বার হয়ে গেল, এখনো কুয়াশা ছাড়ার কোনো নামগন্ধ নাই, প্রায় দশটা বাজতে চললো। এখন নিচে যাবো, আরো একটা চেম্বার হবে, তারপরে আরো একটা হবে, তারপরে কাজ শেষ। হ্যাঁ আবার কি হয়েছে?
দেখতো গেটের সাথে গালাটা দেখতো,
হ্যালো গাইস, হেড বদলানো পড়ছে, আমার কি ভুল হয়েছে দেখুন তো, আপনার কি ভুল হয়েছে?
এইখান তো করছিস গেট খান করে হয়েছে এর না, আর লাইনটা রাখতে করতে এইখানে গেট দিয়ে তোর লাইনটা ক্রস করে দিচ্ছে, ওভারটেক করে দিচ্ছে লাইন।
হুম হ্যাঁ হ্যাঁ
গেট খান বানিয়ে তোর লাভটা কি হয়েছে? এরা ওই হিসাবে এই গেট খান এড়িয়ে আসে না।
আচ্ছা,
তো পায়াটা তুই দেখলু না যাবে, পায়াখান করে যাবে একটু মুখি খান করতে।
তাহলে তখন ওই পাটা ওদিন গেলে যে এটা বড় হলে,
এটা বড় হলে তো তুই এক দশ কোটি আনলু কে মোক করলু না গেছে এখন।
পানি বসু করে
আহা পাঁচশো টাকা হাজিরা দে তুলি কাজ কায় করে গাইস
পায়া কাটি।
তোমার এখন
এই যা ইদির মতন ফালতু গাইস, কাজ করে ভুল, যখন কোয়া যাবে না পাঁচশো টাকা হাজিরা তেতলা কাজ কাজ করে।
পাঁচশো টাকা হাজিরা দিতুলে কাজ কায় করে? হ্যাঁ তিনশো টাকা সিমেন্ট লাগা হয় হলেও তো বেশি মনে হয় মোর হাজিরা বেশি। গাইস দেখুন কাজ শেষ, তিনটে চেম্বার লাগানো হলো, তিনটা। এগুলো ভ্যান হলো উপরে চলে এসছে, এই একটা ভ্যান হলো, কাজ শেষ, যে যার যার বাড়ি চলে যাচ্ছে। ওই দেখুন এখন আমরা চলে যাবো। সকালকে কিরকম কুয়াশাটা ছিল আর এখন দেখুন, আর এই যে সূর্য। এখন টাইম হলো সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজছে না রে, সাড়ে বারোটা।
এখন দেখো এখানে গাইস কামটা।
কাজটা শুকছে।
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাদের কাজ শেষ হয়ে গেল। তো সব থেকে প্রয়োজনীয় কথা যেটা হচ্ছে যে আমরা তো ইট ইট ভাটা ইট ফ্যাক্টরিতে কাজ করি, সাথে আমি থাকি, আমার এই ভাই থাকে, আর ইনি ব্লগ বানায়। আর সব থেকে মূল কথা, আপনারা সবাই ফলো করবেন পেজটা, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একটু ব্লগে কম আসি, কারণ আমার কিছু পার্সোনাল সমস্যা আছে।
লোকে আমাদের raju ভাই অনেকেই আসে।
এই চুপ, ব্লগে সব ফালতু নিয়ে খাপা অংশ রাখো ফালতু
বারোটা মাস তোর ফাজলি বেড়ে তোর দাম তোর হাতটা দেখা যায় না ফিরে,
না না,
হালকা দেখা যায় এদিকে। হ্যাঁ বাস এবার ঠিক আছে,
লাইক।
তো ঠিক আছে, আমি কিছু বলতে চাই না, ব্লগটা এই মুহূর্তে শেষ করতে চাই।
ঠিক আছে গাইস, এখন কাজ কামাই শেষ, এখন বাড়ি যাবো, স্নান করবো, তারপর দেখি কোথাও যাওয়া হয় নাকি। হ্যালো বন্ধুরা, দেখুন একদম স্নান টান সেরে একদম পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আবেগটাকে দেখুন, এই ছেলেটা এত আলসিয়া,
হাত দাও, হাত দাও,
ও পরিষ্কার হওয়ার বদলে ওর মেয়েকে নিয়ে খেলছে, ও না ভাস্তিকে নিয়ে খেলছে।
আমার মেয়েরে হাত দাও, এখানে দাও, এখানে দাও, এইখানে দাও।
হ্যাঁ
হ্যাঁ,
দেখুন এর ভাস্তিকে কত সুন্দর কিউট একটা মেয়ে, বাহ।
ও পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। বসে
আরে এইভাবে খেললে হবে রে, স্নান টান কর।
হাউ
দেখ তো আমাকে স্নান করে একদম কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ।
how how বুম ঘোড়া খাড়া হয়ে গেছে।